দেশে চলমান তাপপ্রবাহের কারণে সোমবার থেকে 3 দিনের জন্য হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ ও পরিবেশবিদরা বলছেন, সারা বিশ্বে বনাঞ্চল কমে যাওয়া ও জীবাশ্ম জ্বালানি ব্যবহারের কারণে অতিরিক্ত কার্বন নিঃসরণ বেড়ে যাওয়ায় তাপমাত্রা বাড়ছে। সেই সাথে দেশে অপরিকল্পিত নগরায়ন, জলাশয় ভরাট ও দখলের পাশাপাশি গাছ কেটে ফেলাকেও তাপপ্রবাহের কারণ বলে মনে করছেন তারা। নাজিব বেগের রিপোর্ট।
বৈশাখের শুরু থেকেই বাড়তে থাকা তাপমাত্রা গেল কয়েকদিনে জনজীবন বিপর্যস্ত করে তুলেছে। দেশের বেশিরভাগ জেলায় বইছে তাপপ্রবাহ, আর অতি তীব্র তাপপ্রবাহের কবলে তিন জেলা। যশোরে গেল শনিবার মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা ৪২.৬ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। বৈশ্বিক তাপমাত্রা বাড়ার জন্য ধনী দেশগুলোর অতিরিক্ত কার্বন নিঃসরণ এবং বনভূমি উজাড়সহ বেশ কিছু বিষয়কে দায়ী করা হয়। তবে দেশের তাপমাত্রা বাড়ার জন্য অভ্যন্তরীণ কর্মকাণ্ডকেও বড় কারণ মনে করা হয়।
আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ফলে মানুষের তাপ আমি প্রকৃতিকে হলো ধ্বংস করতেছি, আমি কনক্রিটের নগর বানাচ্ছি, আমি ফ্লাইওভার বানাচ্ছি, আমি এলিভেটর বানাচ্ছি। গাছ লাগানোর কথা হচ্ছিল বলতেছি, কিন্তু যে গাছগুলো আছে সে গাছগুলো কিন্তু আমরা ধ্বংস করতে পারছি, সবগুলো কেটে ফেলতেছি।
যদি আশেপাশে পুকুর থাকে বা এইসব থাকে, সেক্ষেত্রে কী হয়, সাময়িকভাবে এগুলো তাপমাত্রাকে মানে কিছুটা হলেও কমিয়ে রাখে। যখন আমরা এই সবগুলো ভরাট করে ফেলবো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের সাথে সাথে আমরা লোকালাইজ যে আমরা কাজ করতেছি মানে পরিকল্পনা ছাড়া, এটা একটা বড় ধরনের কন্ট্রিবিউশন আছে এই টেম্পারেচার রাইজিং ক্ষেত্রে এবং তার সাথে হিট ওয়েভ সংখ্যা বাড়ার ক্ষেত্রে।
মক্কা মদিনার মতো মরু অঞ্চলের চেয়েও বাংলাদেশের তাপমাত্রা বেশি হওয়ার বিষয়টি নিজেদের ভুলের মাসুল বলে মনে করছেন পরিবেশবাদীরা।
মক্কা মদিনাতে গাছ নেই, তারা তাপ শোষণ করতে পারে, সারা বছর তারা ওরকমভাবে থাকে, কিন্তু বাংলাদেশে তো ছিল। ফলে ওই মরুভূমি যাওয়ার জন্য যে যে প্রক্রিয়া, আমরা যে হচ্ছিল আমাদের বনভূমি, আমাদের গাছপালা আমরা হচ্ছিল নষ্ট করতেছি, কেটে ফেলতেছি। ফলে স্বাভাবিকভাবে ধীরে ধীরে আমরা হচ্ছিল মক্কা মদিনার মতো হয়ে যাচ্ছে আমাদের জলবায়ুর প্রভাবটা।
তারা বলছেন, তাপমাত্রা কমাতে সংশ্লিষ্টদের পদক্ষেপ যেমন জরুরি, তেমনি গড়ে তুলতে হবে ব্যক্তি সচেতনতা। Najib Beg, Channel I, Dhaka.
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।